ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারেরা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামের কিছুটা মানবা, কিছুটা ছেড়ে দিবা, চলবে না। ইসলাম পরিপূর্ণ ইসলামকে আপনাকে জীবন বিধান হিসেবে মেনে নিতে হবে, সে অনুযায়ী জীবন করতে হবে। এটা একদম সহজ। আল্লাহ বলছেন এটা সহজ। অন্য ধর্ম মেনে নেওয়াটা কঠিন, ইসলাম মেনে নেওয়াটা সহজ, কারণ ইসলাম আমার ধর্ম। আল্লাহ কি বলেন? ইসলাম কার ধর্ম? আমার ধর্ম। তো আমি যে ধর্ম দিয়েছি এটা তো সহজ হবে, স্বাভাবিক। অন্য ধর্মে জীবন গড়া কঠিন, ইসলাম ধর্মে জীবন গড়া সহজ। এই জন্য আল্লাহ পাক বলেন, ইসলামের শরীয়তের একটা বিধান তুমি মানবা, আরেকটা ছেড়ে দিবা, হবে না, হবে না। তোমাকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে। ইসলামের প্রত্যেকটি বিধান তোমার জীবনে ফিট করতে হবে, তোমার ফ্যামিলির জীবনে ফিট করতে হবে, তোমার সমাজে ফিট করতে হবে, তোমার রাষ্ট্রে ফিট করতে হবে। এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতের কথা ওলামায়ে কেরাম বলেন। আল্লাহর নবী মক্কা শরীফ থেকে মদিনা গিয়ে সর্বপ্রথম কি করেছেন? আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করেছেন, ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। আল্লাহ রসুল মদিনা শরীফ হিজরত করে কি করেছেন? মক্কা শরীফ থেকে হিজরত করে আল্লাহ রসুল কোথায় গিয়েছেন জানেন না আমরা? জানেন না সবাই? মদিনা শরীফ গিয়ে সর্বপ্রথম রসুল কি করেছেন? ইসলামী হুকুমত কায়েম করেছেন, ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। তারপরে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে 30 বছর খোলাফায়ে রাশেদিন সারা বিশ্বের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করেছে। তারপরে হযরতে মুআবিয়ার ইতিহাস, তারপরে আব্বাসিয়ার ইতিহাস, তারপরে উমাইয়ার ইতিহাস, সবগুলো ইসলামী হুকুমত কায়েম করেছেন। শেষ পর্যন্ত খলিফা খেলাফতে উসমানিয়া তুর্কি শাসন পর্যন্ত বিগত 100 বছর আগে ইসলামী হুকুমত ছিল তুর্কিস্তান পর্যন্ত। প্রিয় ভাই, বলার উদ্দেশ্য হলো, আমি আপনি আল্লাহর জমিনে ইসলামী হুকুমত কায়েম করতে পারি আর না পারি, নিজের বডিতে, নিজের শরীরের জমিনে তো ইসলামী হুকুমত কায়েম করতে পারি। এখানে তো কেউ বাধা প্রদান করবে না আমাকে।
বুঝেন নাই? আল্লাহর জমিনে ইসলামী হুকুমত কায়েম করতে পারি আর না পারি, কিন্তু আমার শরীরে, আমার শরীরটা আমার একটা কি পৃথিবী, এই শরীরটা একটা কি পৃথিবী, আমার পৃথিবী। আমার পৃথিবীতে আমি তো ইসলামী হুকুমত কায়েম করতে পারি, পারি না? আমার ঘরে, আমার সংসারে, আমার বিবির হায়াতে আমি ইসলামী হুকুমত কায়েম করব, এখানে বাধা প্রদান করার কারো কোনো শক্তি নেই। আমার সন্তানের হায়াতে ইসলামী হুকুমত কায়েম করব, এখানে বাধা প্রদান কেউ করবে না, আপনাকে কেউ করবে না। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আজকে অনেকে স্বপ্নে দেখে জমিনে আল্লাহর হুকুমত কায়েম করবে, কিন্তু নিজের মধ্যে কোনো ইসলাম নেই। অনেকে স্বপ্নে দেখে যে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম হবে, কিন্তু নিজের ভিতরে ইসলামের কোনো হুকুমত নেই। অনেকে স্বপ্নে দেখে সে ইসলামী হুকুমত কায়েম করবে, অথচ সে নামাজ পড়ে না, তার শরীরের মধ্যে ইসলামের কোনো ছিটেফোঁটা নেই, তার এই যে 3.5 হাত বডির মধ্যে ইসলামের কোনো কিছু নেই, কিন্তু সে স্বপ্নে দেখে কি ইসলাম কায়েম করবে। এটা ধোঁকাবাজি। আগে নিজের বডির মধ্যে ইসলামী হুকুমত কায়েম করতে হবে, নিজের মধ্যে করেন। আজকে থেকে এই দুটো চোখকে পর্দা করা কি? হ্যাঁ, জোরে বলেন, শুধু ফরজ, শুধু ফরজ, ফরজ আইন। পর্দা করা কি? এখন আপনার এই দু চোখকে, এই দু চোখের মধ্যে পর্দার ইসলামী হুকুমত কায়েম করেন, দু চোখের মধ্যে পর্দার ইসলামী হুকুমত কায়েম করেন। এবার আপনার বিবির চোখের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করেন, আপনার সন্তানের চোখে ইসলামী হুকুমত কায়েম করেন। আগে এটা করেন না, তারপরে অটোমেটিকলি রাষ্ট্রীয় ইসলামী হুকুমত এমনিতে চলে আসবে। আগে নিজের ভিতরে, নিজের সংসারে ইসলামী হুকুমত কায়েম করেন। পর্দা এক 10 বার 20 বার হাজী সাহেব হজ করছে, কিন্তু পর্দা করে না, নিজের বিবিটাকেও পর্দা করায় না, নিজেও পর্দা করে না। আপনার এই হজ আল্লাহর জান্নাতে যাওয়ার কোনো সরিষা পরিমাণ উপকারে আসবে না। মনে রাখবেন, হজ করা একটা ফরজ, হজ করা কিন্তু ফরজে আইন না। হজ করা কি ফরজে আইন? কিন্তু পর্দা করা ফরজে আইন। আজকে আমরা পর্দা করি না, নিজের নিজের বডির মধ্যে ইসলামী হুকুমত কায়েম করতে পারি না।